আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? রান্না করতেছি, রান্না করতে বসছি, মানে রেডি করতেছি আর কি। একটা সময় বাসায় প্রচুর পোলাও রান্না করা হতো, এখন ছেলে বড় হওয়ার কারণে আর খুব একটা পোলাও খেতে চায় না, আর খুব একটা রান্না করাও হয় না। ইস্তিয়াকের দাদিমা আবার পোলাওটা খুব পছন্দ করে। ইস্তিয়াক পোলাওয়ের খবর শুনে বলতেছে যে আমার জন্য যেন পোলাও রান্না করো না, আমি কিন্তু হচ্ছে পোলাও খাবো না, ভাত খাবো। আমাদের বাসায় আবার প্রবলেম আছে, কোনো কিছু রান্না করলে সবাই সেই জিনিসটা খাবে না, মানে এক একজন এটা খাবে না সেটা খাবে না। একজন গরুর গোস্ত রান্না করলে বলবে যে আলু দাও নাই কেন, আর একজন বলবে ঝোল নাই কেন, মানে ভুনা ভুনা কষা কষাটা মানে খুব একটা কেউ পছন্দ করে না। ওই যে ওদিকে ভাত উঠাই দিছি, ইস্তিয়াকের দাদু খাবে, ইস্তিয়াক খাবে, আর বাপ চাইলে খাবে। আর এইদিকে হচ্ছে খুবই অল্প পরিমাণে পোলাও রান্না করব, যেহেতু ওই যে বললাম না যে এক একজনের খাওয়ার রুচি এক এক রকম, তাই আমি আবার খুব অল্প বলতে হাফ কেজির মতো হচ্ছে পোলাও চাউল নিছি, যে এই কয়টাই হচ্ছে রান্না করব। আবার কয়টা ভাতও উঠাই দিছি যে যে যেটা খায়। আবার দেখা যাবে যে খাওয়ার সময় বলবে যে আমি তো পোলাওটা খাবো না, তখন তো আবার আর এক বিপদ। এই জন্য আগে ভাতটা উঠে দিয়ে নিয়ে পোলাও রান্না করতেছি। পোলাওটা আজকে কি দিয়ে খাওয়া যায় বলো তো? চিন্তা করতেছি যে পোলাওটা তো করতেছি, কিন্তু কি দিয়ে খাবো না, শুধু চিন্তা করতেছি না, সেটা রান্নাও করে ফেলছি অলরেডি। পোলাওটা হচ্ছে আবার আমার মন মর্জি, আমার যেদিন ভালো লাগে সেদিন আমি খাই, আবার যেদিন ভালো লাগে না সেদিন খাই না। আজকে আবার ভাবছি যে হচ্ছে কয়টা খাবো। পোলাওটা আলু ভাজি করছি, বেগুন ভাজি করছি, ডিম ভুনা করছি, আর হচ্ছে গরুর গোস্ত রান্না হয়েছে, ওইগুলা দিয়ে হচ্ছে আজকে পোলাওটা খাওয়া হবে। ঠিক আছে, আর তোমাদের সাথে গল্প করি আর রান্না করি। এর মধ্যে শুধু দিলাম কি গরম মশলা, মানে যে সাদা এলাচ, দারচিনি, পেঁয়াজ, তেজপাতাটা দিব আর একটু পরে, একটু ভাজা ভাজা হয়ে নিক। এখন দিয়ে নি, একটু ভাজা ভাজা হয়ে গেছে তো। আমরা বলি যে বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছি, এই জন্য মুখের টেস্ট চেঞ্জ হয়ে গেছে। আমার ছেলেটা তো এই ছোটবেলায় মুখের টেস্ট চেঞ্জ হয়ে গেল। একটা সময় তিন বেলার জায়গায় যদি একটানা 3 দিনও তাকে পোলাও দেওয়া হতো, কোনো চিন্তা ছাড়া পোলাওর সাথে শুধু ডিম ভাজি বা একটু গোস্ত হলে হয়ে যেত। এখন আর সে পোলাও মুখে নিতে চায় না, পোলাও তার এখন খুব অপ্রিয় একটা খাবার হয়ে গেছে। পোলাওটা নাকি আমি ভালোই রান্না করি, মানে বাড়ির সবাই বলে আর কি যে আমি নাকি পোলাওটা ভালোই রান্না করি। আর পোলাপান খেয়েও বলে যে হ্যাঁ অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আর আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাগুলা কিন্তু খুবই ভালো, খারাপ হলেও কখনো বলে না যে খারাপ হয়েছে। আর এই জন্য দেখা যায় যে রান্নার আগ্রহটা কিন্তু আরো বেড়ে যায় যে না ঠিক আছে ওদেরকে রান্না বান্না করে খাওয়াই। আর রান্না করতে আমার মোটামুটি সবসময় ভালো লাগে।
সামান্য একটু নখের আগায় হচ্ছে আদা রসুন বাটা দিব। পোলাও রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখছি। সে কিন্তু দারুণ পোলাও বিরিয়ানি রান্না করে। বিরিয়ানি রান্নার একটা ভিডিও আমার কাছে আছে, আসলে ভিডিও করা আছে, ছাড়া হয় নাই। অনেক সুন্দর বিরিয়ানি রান্না করে। আগে পোলাওটা দেখা যায় যে রান্না করলে ফ্রিজে থাকে, নষ্ট হয়ে যায়, ফেলে দেওয়া হয়, যেহেতু পোলাওটার উপরে রুচি সবার একটু কম। আবার কি সমস্যা, মেহমান বাড়ি গেলে বা কোথাও কোনো দাওয়াতে গেলে আমরা লজ্জায় বলতে পারি না যে পোলাওটা খাবো না, ভাত দেন। হঠাৎ যদি কাছের আত্মীয় বাড়ি হয় তাহলে তো বলতে পারি যে হচ্ছে ঠিক আছে, ভাত খাব কি পোলাও খাবো না ভাত খাবো। আর যদি কোনো সেন্টারে অনুষ্ঠান হয় তখন দেখা যায় যে আর বলা যায় না, তখন জোর করে হলেও হচ্ছে পোলাওটাই খেতে হয়। বেশ অনেকটা সময় চুলার আঁচ কিন্তু কমিয়ে দিয়ে আমি একটু চালটা ভেজে নিচ্ছি। আমি খুব সুন্দর করেই চেষ্টা করি, আবার মাঝে মাঝে একটু ওই যে বলে না যে আদা গ্যাসরা, আদা গ্যাসরা করেও করি। আদা গ্যাসরা বলতে যে এত সুন্দর করে যত্ন করে ভাজি না, আজকে এত সুন্দর করে যত্ন করে করতেছি যেহেতু ইশতিয়াকের দাদি খেতে চাইছে, এই জন্য ভাবলাম যে হচ্ছে একটু যত্ন সহকারেই করি। তাই সময় নিয়ে নিয়ে হচ্ছে একটু ভাজতেছি। ইশতিয়াকের দাদিকে দেখতাম যে সুন্দর করে এরকম চুলা আস্তে দিয়ে এরকম নেড়ে নেড়ে ভাজতো, বলতো যে চাল যখন পাতলা হয়ে আসবে তখন বুঝবা যে হচ্ছে ভাজা হয়ে গেছে, বা চালগুলা হচ্ছে সুন্দর ঝরঝরা হয়ে যাবে তখন বুঝবা। তো দেখতেছি যে হ্যাঁ, চালগুলা সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি এই যে গামলাটার মধ্যে কিন্তু পানি মেপে রাখছি। আমি আবার মেপে পানি না দিলে কারে ওই যে চুকা যায় মতো ওই যে আঠা আঠা কেমন যেন হয়ে যায়। আর ইশতিয়াকের দাদিকে দেখি যে সবসময় মাপ ছাড়াই হচ্ছে পোলাওটা রান্না করে, আর সে হচ্ছে গরম পানি দেয়। আমি আবার গরম পানিটা দিয়ে রান্না করতে পারি না, গরম পানি দিয়ে বুঝতে পারি না, পানির পরিমাণটা বুঝতে পারি না আমি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢেকে দেই, ও হতে থাকুক। একদম মাপ মতো কিন্তু পানি দিয়ে ঢেকে রাখছিলাম। অনেকক্ষণ পরে এসে দেখি যে এই অবস্থা, মানে এখন ভালো অবস্থায় আছে। এখন শুধু একটু হচ্ছে ঘি দিব, ঘি দিয়ে একটু দমে রেখে দিব। দমে রাখলেই হচ্ছে আমার পোলাওটা কিন্তু হয়ে যাবে। পোলাও রান্না করা কিন্তু দেখা যায় যে রান্নাটা করতে সহজ, কিন্তু দমে রাখতেই দেখা যায় যে অনেক সময় লেগে যায়, তাপে তাপে হয়তো এই জন্য। এই যে মাপ মতো পানি দিছিলাম, একদম সুন্দর মতো হয়েছে, কালারটাও দারুণ আসছে, সেন্টও কিন্তু বেশ ভালো বেরোইছে। এখন এই যে দমে রেখে দিব, দমে রেখে দিলেই আমার পোলাওটা হয়ে যাবে। মাঝখানে একবার চেক করব যে কি অবস্থা।
অনেকক্ষণ দমে রাখার পরে হচ্ছে আমার এই যে পোলাওয়ের অবস্থা। ওরে আল্লাহ, তা ভাপ ছুটে আসতেছে। এই যে খুব সুন্দর কিন্তু ঝরঝরা পোলাও হয়েছে, ঠিক আছে? তোমাদের সকলকে দাওয়াত, যারা যারা আমার ভিডিও দেখতেছো তাদের সকলকে দাওয়াত আমার বাসায় পোলাও খাওয়ার জন্য। আসতে কিন্তু সেভেন আপ অথবা হচ্ছে দই নিয়ে আসেন, ঠিক আছে? দাওয়াত খেতে আসলে কিন্তু সাথে করে কিছু নিয়ে আসতে হয়। আর একটু তাপেই থাক নাকি, এখন তো আর কেউ খাবে না, নামাজ কালাম পড়ে আসুক সবাই, তারপরে হচ্ছে খেতে দিব। চুলাটা যেরকম আছে সেরকমই থাকুক। আল্লাহ হাফেজ।